মাঝরাতে আমার কেক কাটতে হবে, আমার ছেলের জন্মদিন 6 তারিখে। সো কোথাও একটা জাতিস্বরের সঙ্গে কানেক্ট আছে। আজকে আমাদের বেরিয়েছে বিজয়নগরকে, মানে কাকাবাবু, তার গান, এবং সেটা বাচ্চাদের সঙ্গে সকালবেলা। ছবিটা বানাই আমি ওদের জন্য, মানে আমি প্রতি 2-2.5 বছর অন্তর অন্তর করি, কারণ কাকাবাবুকে আসলে বাচ্চাগুলো আমার সবথেকে ভালো লেগেছে। স্কুলের থেকে আজকে আমরা লঞ্চ করলাম, মানে আমাদের যাত্রা শুরু করলাম, এবং সবথেকে ভালো যে এই যে ছুটিটা গেল, ক্রিসমাসের ছুটি, তারপরে আজকে ওদের ফার্স্ট ডে স্কুল ছিল, তো ওটা সারপ্রাইজ ছিল তাদেরকে দেওয়া। এবং আমার সবথেকে ভালো লেগেছে যে অনেকগুলো বাচ্চা দেখলাম যে কাকাবাবুর, মানে সুনীলদার যে আমাদের কাকাবাবুর যে সমগ্র সেটা নিয়ে এসছে, তাতে আমাকে দিয়ে অনেকগুলো জায়গায় সই করালো। এবং আমার যেটা বারবার মনে হয় যে আমরা যেরকম শিশু সাহিত্য নিয়ে কাজ করি, আমি যেটা বারবার বলছি একটা দায়িত্ব থাকে, কারণ এই বাচ্চাগুলো হয়তো আবার অনেক ছোট ছিল যখন আমরা এর আগের কাকাবাবু পড়েছি বা তার আগের কাকাবাবু পড়েছি। জেনারেশনকে আমার মনে হয় আমাদের যে শিশু সাহিত্য, যেটা আমাদের একটা খুব বড় একটা খনি বলবো সেই অর্থে, শিশুদের নিয়ে ছবি খুব কম হয়। আর এটা আমার কাছে একটা শুধু সিনেমা নয়, এটা দায়িত্ব যে আমাদের এই কাকাবাবুর মতন একটা চরিত্রকে জেনারেশনের পর জেনারেশন, সিনেমাটা একটা বড় মাধ্যম সেখানে মানুষের কাছে পৌঁছানো এবং এই জেনারেশনটাকে বেটার করা। I was very excited. এবং সব থেকে বড় কথা, বাচ্চাগুলো আমাদের সঙ্গে নাচ করছিল অ্যান্ড they really enjoy, আর আমরাও খুব এনজয় করেছি।
আজকের লহ গৌরাঙ্গের নাম রে নিয়ে,
হ্যাঁ, লহ গৌরাঙ্গের নাম কি বললি তুই?
লহ গৌরাঙ্গের।
লহ গৌরাঙ্গ নাম রে। আমি আসলে আজকে ভোরবেলা 5টার সময় ল্যান্ড করেছি। অফকোর্স সৃজিতের এবং এন্টায়ার টিম, SBF এর ছবি এবং রানার ছবি, এবং এটা শুভশ্রী আছে, এবং অনেক কাস্টিং, অনেক বড় কাস্টিং। এটা একটা অনেকে দেখলাম লেখালেখি করছেন, অবশ্যই আমি সোশ্যাল মিডিয়া পুরোটা দেখি না, তাহলে অনেকে বলছেন কোথাও একটা জাতিস্বরের সঙ্গে কানেক্ট আছে। তো হ্যাঁ, মানে জাতিস্মর আমার জীবনে একটি কি বলবো অন্যতম কাজ, সেটা সৃজিতকে thank you জানাবো, ধন্যবাদ জানাবো। এবং সৃজিত সবসময় একটু অন্য ধরনের কাজ করার চেষ্টা করে, হ্যাঁ মেন স্ট্রিমও করে, প্রচুর মেন স্ট্রিম করে, বাট মাঝে মাঝে একটু অন্য ধারার ছবিও করার চেষ্টা করে এবং মানুষের মুখে আমি প্রচুর প্রশংসা শুনছি। আমি পুরো ছবিটা এখনো দেখা হয়নি, কিন্তু আমি কলকাতায় এসেছি খবরটা জানার পরে খুব স্বাভাবিকভাবে আমার মনে হয় এখানে ক্যামেরা নিয়ে যারা দাঁড়িয়ে আছে সৃজিত মুখার্জির চরিত্র তোমরা জানো, তাই আমাকে একবার সারাদিনেই কি বলবো আমার কাজ গান আমাকে অবশ্য আজকে মাঝরাতে আমার কেক কাটতে হবে, আমার ছেলের জন্মদিন 6 তারিখে, সো তোমরা জানো অনেকেই, তো সব মিলিয়েই আমার দুদিনের জন্য আসা, কিন্তু আমাকে এখানে আসতেই হয়েছে। এটা আবদার, ভালোবাসা, যেটাই বলা হোক তার জন্য।
Thank you.